আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। হুজুরও তো একটু ভিডিও কলে চাইতেও মন চায় নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
কি অবস্থা, আছেননি ভালো?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার এটা ঢাকা বাসাটা কোথায়, বাড্ডা কোন জায়গায় জানি, নতুন বাজার?
না, মধ্যপাড়া, মধ্যপাড়া, মধ্যপাড়া।
ও ঢাকা মধ্য বাড্ডা না? যাই হোক, এখন শোনেন, গত মাসের 5 তারিখে আপনার চিকিৎসা শুরু করছি। এখন আপনার তো একটু ভিডিও কলে খোঁজ খবর নেওয়া দরকার। আসলে লোকটা চিকিৎসা করতেছি এক মাস এখনো হয়নি, আরও 2-3 দিন বাকি, কি অবস্থা এগুলো তো জানার দরকার আছে। তবে আমি যেটা জানি ইনশাল্লাহ আল্লাহ চাইতো এখন আগের থেকে অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। মানে হ্যাঁ, সব কিছু মালিক আল্লাহ, আল্লাহ ভালো রাখা ইয়া।
না, আমরা আপনার হাজিরা চাই কি পাইলাম? জিন পাইছি, কুফুরি তাবিজ আছে, এটা লেখা আছে তো আমার কাছে। জিন ছিল 13 জন, তারপর জাদু, ওই ফ্যাটের মধ্যে খাওয়া নিয়েছিল আর 8টা তাবিজ গাড়ানো, তো সব কাজ করে দিছি। যাই হোক, আগের কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা এটা কোন?
না, আগে থেকে এখন ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আমার তো এই পর্যন্ত আপনি ভিডিও কলে আর দেন নাই, প্রথম দেখলেন।
না না না,
আপনারা এক সাইডে দেওয়া যায় কেন? মোবাইল এক সাইড হয়ে গেছে।
এক সাইডে দেখা যায়।
হ্যাঁ, এই এখন ঠিক আছে না, মানে ওই আপনাকে এক সাইডে দেখা যাচ্ছিল। তো বলতেছিলাম আপনারে, হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন একবার আমি রুকাইয়া করি সকালবেলা, আর রাত্রেবেলা সাইড দিই যখন আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আগে থেকে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবকিছু মালিক আল্লাহ। আমি নামাজ পড়ে একটু মেন রোডের দিকে গেছে, ওষুধ নিয়ে আসলাম। ওই আমার ডায়াবেটিস আছে তো, ডায়াবেটিস ওষুধ নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, যাক, তারপরেও আমি প্রত্যেকটা রোগীর খবর নেই, সুস্থ আর সাক্ষাৎকার নেই, কারণ হলো রোগীদের খোঁজ খবর নিতে হয়।
ডায়াবেটিস। না, আলহামদুলিল্লাহ, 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 এইটা ঠিক আছে। আপনি ফোন দিলে বা মেসেজ পাঠালে বা উত্তর পাঠান, বা কি সমস্যা মানে মেসেজ দিলে আপনি এটা জানান। এটাই ধন্যবাদ আপনাকে, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
না, এগুলা আমি রুগীদের খবর নেই, যেমন আমাকে তো আপনার সমস্যা জানান, জানাইলে কি আমাকে তো ঠিকমতো পাওয়া যায় নাকি হুজুরের বিরুদ্ধে অভিযোগ আছে পাওয়া যাচ্ছে না?
না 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 না, মেসেজ দিলে আপনি মেসেজ দেন, কোনো সমস্যা না।
আমরা জানুয়ারি
আর বেশিরভাগ তো বাংলাদেশে এগুলো, ওখানে বাংলাদেশে বেশিরভাগ হলো বাটপার।
বাটপারি
হ্যাঁ, আপনাকে পাইছি মোটরে যাক ভালো পাইছি, বুঝলেন? হ্যাঁ, যখন মেসেজ দিই তখন আপনি এটা উত্তরটা পাঠাই দেন যে ভাই এটা করতেছি, ভাই এটা পাইছি, ভাই এটা সকালবেলা ওকে করে দিছি, আপনার সাথে সাথে উত্তর দেন।
এটাই
এটা ভাই দুনিয়া, ভাই দুনিয়া কয়দিন, মানে এটা তো মানুষের সবথেকে বড় চাওয়া পাওয়া, এটা মানুষের সবথেকে চাওয়া পাওয়া।
এটাই।
আমি আপনাকে মেসেজ পাঠাইলাম বা ফোন দিলাম, পাইলাম না, তো মনে একটা দুঃখ থাকে না? না, আপনাকে মেসেজ দিলে আপনি উত্তরটা দিয়ে দেন, আর তাছাড়া মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ ভালো রাখার নাই তো আল্লাহ হত উসুল্লাহ আপনারা ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি। তবে যাক, আমারে যখনই মেসেজ দেন ইনশাল্লাহ প্রত্যেকটা রুগীর ক্ষেত্রে আমি রেসপন্স দিই এবং বলি যে ঠিক আছে আমি দেখব, দেখে দিব। জিনের রুগী তো আর একদিনে সুস্থ হয় না, তো আমরা এক একটা জিনের রুগী 3 মাস ট্রিটমেন্ট দিই। তো আপনি তো 1 মাসে আলহামদুলিল্লাহ, আজকে হইলো 5 তারিখ কাজ শুরু করছি, এখনো 1 মাস হয়নি, এখন তো ভালো হয়ে গেছেন, একবার কমপ্লিট চলে যাবে যা আছে।
আলহামদুলিল্লাহ ভাই, সব কিছুর মালিক আল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ যেন সুস্থ রাখে, যেন আল্লাহর ইবাদত করতে পারি, এটাই সবচেয়ে বড় জিনিস।
আমি প্রথম আপনারে বলছি, আমি আপনারে সুস্থ করতে পারবো না, সুস্থ করবে আল্লাহ, আমরা শুধু যা যা আছে ধ্বংস করে দিব, চেষ্টা করব।
কথা বলছেন? জি ইনশাল্লাহ, সবকিছু মালিক আল্লাহ।
তা আমাদের কথার কাজে মোটামুটি আসেনি মিল।
ঠিক আছে না, ঠিক আছে, মিল আছে ভাই, মিল আছে জি আলহামদুলিল্লাহ।
দেখেন আপনার কি চিকিৎসা করতেছে, আপনি আমাকে দাওয়াতও দিয়েছেন, ঢাকা আসলে আমার বাসায় অবশ্যই আসবেন আপনি বলতেছেন, তার মানে আপনার সাথে একটা কি সম্পর্ক হয়ে গেছে?
তা ভাই এটুকু মনে মনে চাইছে কইছি, কেননা মানে এই লাইনে তো আমি বহুত গেছি, দেখা গেছে টাকা পয়সা দিছি, মানে কাছে আর কোনো ধরে না, বাট সিটিং।
শেষ। কয় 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 আপনার চিকিৎসা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কি তাহলে এই লাইনে প্রতারিত হয়েছেন?
তারা যাক আলহামদুলিল্লাহ ভাই, যে ভালো তারা আল্লাহ দুনিয়াতে ভালো লাগবে, আখিরাতে ভালো লাগবে, এই কথা
আচ্ছা, একটা সত্য কথা কইবেন, আমার আগে কয়জন কবিরাজ দেখাইছেন? হুজুর, বৈদ্য বৈদ্য, তান্ত্রিক কয়জন দেখাইছেন টোটালে এই পর্যন্ত?
ভাই। এটা হিসেব নাই, এটা আমার কাছে দেখা গেছে মসজিদে ইমাম থেকে শুরু করে জিয়ানো যাত্রা আইছি এটা দেখাইছি, মানে কাছে অত ইয়া পাই না, মানে ওইটা মানে আপনি যেটা ধরছেন এটা তো ধরতে পারে না যে মানে জিন চালান দিয়ে রাখছে, জিন আলাদা থাকে, মানে আমাকে ধাক্কা দিয়ে ফেলা দেয় বা আমাকে একটা খাবার রাখছে।
হ্যাঁ, রোগ, রোগ ধরে।
আগে তো আমার 2 দিনে বাথরুম হইতো না, এখন আমার ডেলি দুই তিনবার বাথরুম হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি তো আমারে বলছিলেন যে আপনার পায়খানা কষা, আমি বলছি ফেডে আপনার কুফুরি কুফুর্তি খানা ছিল, এই কুফুরি কুফুর্তি খানা থাকলে কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, না না, কোনো সমস্যা না। ওই যে ফ্ল্যাটে দূষিত যাওয়ার পরে মানে এখন সব ক্লিয়ার হয়েছে।
দেখছেন তো। যাই হোক, অনেক জায়গায় তো চিকিৎসা করাইলেন, কোনো ফল পাইলেন না,
জি জি,
শেষ পর্যন্ত মানে সঠিক জায়গায় আইছেন, তবে একটু দেরি হয়েছে আর কি, মানে আমারে খুঁজে পাইতে।
যাক দোয়া করেন ভাই ইনশাল্লাহ, আমি আপনারা দোয়া করি, আপনি আমার দোয়া করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার জন্য আরেকটা সুখবর হইলো, যারা আমাদের থেকে চিকিৎসা নেয় নতুন সার্ভিস, তাদের লাইফ টাইম সার্ভিস। আপনার যখনই সমস্যা হবে মেসেজ দিবেন, কাজ করে দিব, কোনো টাকা লাগবে না, কোনো টাকা নেব না, টাকা লাগবে না।
হ্যাঁ ঠিক আছে ভাই,
এবং আমাদের সার্ভিসটা তো দেখছেন, যখনই মেসেজ দেন সাথে সাথে অ্যাকশন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না এটা ঠিক আছে ভাই, আর ফোন আছে, ঠিক আছে রাখি, আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।